আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, যারা তোমরা খুব দ্রুতই অ্যাডমিশন পরীক্ষাগুলোতে অবতীর্ণ হতে যাচ্ছ, তোমাদের জন্য একটা মাস্ট ওয়াচ ভিডিও এটা। কেন আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো যে যেই কারণগুলোতে তোমার অবশ্যই বিইউপিতে অ্যাডমিশন টেস্ট দেওয়া উচিত। BUP মানে কি ভাইয়া? BUP হচ্ছে ঢাকা শহরের মিরপুর ক্যান্টনমেন্টে অবস্থিত একটা সামরিক চালিত প্রতিষ্ঠান, যেখানে সেনাবাহিনী সরাসরি নিয়ন্ত্রণ করে যে প্রতিষ্ঠানটাকে। এবং এই প্রতিষ্ঠানটার মানে হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। যদিও নামে প্রফেশনালস আছে, যে কোনো ধরনের শিক্ষার্থীরাই কিন্তু এখানে চাইলে পড়তে পারে। এবং বিশেষ করে আমি বলবো, তোমরা যারা FASS এবং FSSS এই দুইটা ইউনিটে পরীক্ষা দেওয়ার কথা ভাবতে পারো, যাদের সুযোগ আছে, তাদের কিন্তু অবশ্যই এখানে পরীক্ষা দেওয়া উচিত। FASS মানে হচ্ছে Faculty of Arts and Social Sciences, R FSSS মানে হচ্ছে Faculty of Security and Strategic Studies. আসো, অত কিছু বলবো না আজকে, আমি মেইন কথা হচ্ছে বলবো যে কেন তোমার এখানে পরীক্ষাটা দেওয়া উচিত। আসো, সবার শুরুতে বলি, এখানে প্রশ্ন সহজ হয় তুলনামূলকভাবে। তুমি যদি ধরো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, জাহাঙ্গীরনগরের প্রশ্ন বা রাজশাহীর প্রশ্নের সাথে তুলনা করে দেখো, তখন দেখবা যে বিইউপির প্রশ্ন তুলনামূলকভাবে সহজ এবং প্রশ্ন প্রায় প্রায় প্যাটার্ন ধরে ধরে রিপিট হয়। এই যে যেমন ধরো আমি বলতে পারি যে বিইউপিতে সমার্থক শব্দ, বাগধারা এ ধরনের টপিকের প্রশ্ন প্রত্যেক ইউনিটে প্রতি বছরে আসবে। তো তুমি যদি এরকম একটা গোছানো প্রিপারেশন নাও, একদম অল্প সময়ে তুমি সেটা নিতে পারবা, তখনই কিন্তু দেখবা যে তুমি বিইউপিতে চান্স পেয়ে যাচ্ছ। ভাই, এখানে আর একটা ট্র্যাপ আছে। ট্র্যাপটা হচ্ছে এখানে যেহেতু প্রশ্ন সহজ, তুমি ভাববা আচ্ছা হ্যাঁ আমার তো এখানে পড়াশোনা করার কোনো দরকার নাই, ভাইয়া বলছে প্রশ্ন সহজ, আমি চান্স পেয়ে যাবো, আমি তো মোটামুটি পারি, আমি পেরে যাব। না, এই ট্র্যাপেও কিন্তু পড়া যাবে না। এই প্রশ্ন সহজ এই জিনিসটা একটা ট্র্যাপও হয়ে যেতে পারে। আসো আমরা একটু কালারটা চেঞ্জ করি। আসো, পরের কথাটা হচ্ছে এখানে পরীক্ষার্থী কম, যদিও এটা একটা টাইমে পরীক্ষার্থী কম দেখা যায়, তো ইদানিং বাড়তেছে, বেশ সিগনিফিক্যান্ট লেভেলে বাড়তেছে, কিন্তু এটা কিন্তু যে তোমার প্রথম প্রায়োরিটি না, এটা কিন্তু আমি ভাইয়া জানি। এখানে পরীক্ষার্থী বেশি, তুমি হয়তো দেখবা যে মোটামুটি বেশ ভালো পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে, কিন্তু তুমি যদি অন্যান্য ভার্সিটিগুলোর সাথে তুলনা করো, যেটা একদম তোমার কাছে মনে হয় একদম টপ ইউনিভার্সিটি, সেটার তুলনায় কিন্তু বিইউপিতে পরীক্ষার্থী ভাইয়া বেশ কম। এবং এখানে আরও একটা মারপ্যাচ আছে, বিইউপিতে কিন্তু সবার আগে পরীক্ষা হবে। বিইউপিতে সবার আগে পরীক্ষা হবে, এটার কারণে হবে কি, যারা মনে করো চান্স পাইছে, তুমি ধরো চান্স পাও নাই, তুমি আছো ওয়েটিংয়ে, এবং যারা চান্স পাইছে তারা আরও নানান জায়গাতে চান্স পাইছে, তারা ঢাবিতে চলে যাবে, জাহাঙ্গীরনগরে যাবে, চিটাগাংয়ে যাবে, নানান জায়গাতে তারা চলে যাবে। শেষ পর্যন্ত তুমি কিন্তু ওয়েটিং লিস্ট থেকে অনেক নিচ থেকেও একদম টপ সাবজেক্ট পেয়ে যাইতে পারো। এই জন্য তোমার জন্য আরেকটা সম্ভাবনার জায়গা কিন্তু হতে পারে পরীক্ষার্থী কম থাকা এবং এই মাইগ্রেশনের মাধ্যমে তোমার উপরে তরতরায় উঠে যাওয়া। পরের কথাটা হচ্ছে এইটা, এই কথাটা আমি আসলে এতক্ষণ ধরে বলতে চাইলাম, এখানে চান্স পাওয়া সহজ, কিন্তু তুমি চাইলেই এখানে চান্স পাবা না। আমি তোমাকে সেই জিনিসটাও সাবধান করে দিচ্ছি। এখানে চান্স পাওয়া সহজ বলতে আমি বুঝাইছি যে এখানে ঢাবিতে চান্স পাওয়ার চাইতে এখানে চান্স পাওয়া সহজ, BUP বেশ ভালো একটা ইউনিভার্সিটি, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, তাই এখানে যে চান্স পাওয়া একেবারেই সহজ, এই কথাটা কিন্তু একদম ভুলেও ভাইবো না। কিন্তু তুলনামূলকভাবে তোমার যে টার্গেটগুলো তুমি সেট করছো যে ঢাবিতে পড়া বা রাবিতে পড়া, সেগুলোর তুলনায় বিইউপিতে চান্স পাওয়া সহজতর। সিট সিকিউর থাকবে, চান্স পাওয়ার এই কথাটাই, সিট সিকিউর থাকবে কেন বললাম আবার নতুন করে, তোমার যদি প্রিপারেশনটা মিনিমাম লেভেলেও ভালো থাকে, তোমার যদি বেসিকটা ভালো থাকে, তুমি সবার আগে বিইউপিতে একবার অ্যাডমিশন টেস্ট একটা দিয়ে ফেলো। এতে করে হবে কি, তুমি একটু নিশ্চিন্ত মনে বাকি পরীক্ষাগুলো দিতে পারবা। কারণ আমি আশাবাদী তোমার যদি প্রিপারেশনটা মডারেট লেভেলেরও ভালো হয়, মাঝামাঝি লেভেলেরও থাকে, তারপরও তুমি বিইউপিতে একটা সিট ডিজার্ভ করো বলে আমার বিশ্বাস। পরেরটা একটু দেখো, ঢাবি প্রস্তুতির প্র্যাকটিক্যাল একটা মক টেস্ট হিসেবে তুমি দিতে পারবা এবং জিনিসটা অনেক বেশি প্র্যাকটিক্যাল। কেন বলছি প্র্যাকটিক্যাল? কারণ তুমি ধরো রিয়েল লাইফে যে বাসায় বসে বসে মক টেস্টগুলো দাও, তুমি পরীক্ষার হলের এনভায়রনমেন্ট কিন্তু ভাই তুমি কখনো পাও না। কিন্তু বিইউপিতে পরীক্ষা যেহেতু সবার আগে হবে, সারা বছরের প্রথম টেস্টটা ধরো তুমি দিচ্ছ বিইউপিতে, তখন তোমার টার্গেট যে ঢাবি, সেই ঢাবিতে পরীক্ষা দেওয়ার জন্য তুমি পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা বুঝতে পারবা এবং টাইম ম্যানেজমেন্ট, হল এনভায়রনমেন্ট সব কিছু মিলায় তোমার কিন্তু একটা প্র্যাকটিক্যাল প্রিপারেশন বিইউপিতে হয়ে যাচ্ছে। পরেরটা তুমি দেখো, এই যে নিজেকে যাচাই করতে পারবা। আসলে একই কথা, নিজেকে যাচাই কীরকম, তুমি হয়তো বাসায় বসে বসে পরীক্ষা দাও বা তুমি একটা কোনো কোচিংয়ে আছো সেখানে পরীক্ষা দাও, তুমি দেখো ভাইয়া তোমার র্যাঙ্ক থাকে 100-র মধ্যে 200-র মধ্যে, কিন্তু পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা কিন্তু একদম ডিফারেন্ট। ওখানে যে বান্দা একদম টপ করতো, দেখা যাবে সেই বান্দা কোথাও চান্সই পায় না, এটা কিন্তু অহরহ হয়। তাই তোমাকে একদম পরীক্ষার এনভায়রনমেন্ট, একদম হলের মধ্যে বসে নিজেকে যে যাচাইটা করবা, সেই যাচাইটা হচ্ছে একদম পারফেক্ট যাচাই। তাই নিজের অবস্থা যদি তুমি বুঝতে চাও, ঢাবিতে তুমি চান্স পাবা নাকি পাবা না, এটা ডিসাইড করে কিন্তু দিতে পারে বিইউপির অ্যাডমিশন টেস্ট। আমি আমার অনেক ফ্রেন্ডকে চিনি যারা বর্তমানে ঢাবিতে পড়ে, তারা শুরুতে বিইউপিতে পড়তো এবং ইন্টারেস্টিং ব্যাপার, আমি নিজেও কিন্তু শুরুতে বিইউপিতে পড়তাম। এই জন্য তোমাদেরকে আমি বলবো, তোমার অবশ্যই বিইউপিতে একবার টেস্টটা দিয়ে একটু যাচাই করে দেখো তুমি নিজে কাজটা করতে পারো কিনা। পরেরটা দেখো, এই যে অ্যাডমিশন টেস্টের হল এনভায়রনমেন্ট, এটা আমি অবশ্য আগের পয়েন্ট বলতে যেয়েই বলে ফেললাম। এবং লাস্টের দুইটা পয়েন্ট ভাইয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। কি, একটা হচ্ছে তোমার কনফিডেন্স বাড়বে। তুমি যদি একবার বুঝো যে তুমি অ্যাডমিশন টেস্ট ভালো করতেছো, দেখবা যে তুমি চোখ বন্ধ করে দাগাই দিলেও তুমি চান্স পাচ্ছ। এটা আসলে রেটরিক হিসেবে বলছি, কিন্তু সিচুয়েশনটা কিন্তু আসলেই এরকম। তুমি যদি একবার অ্যাডমিশনের ফ্লোটা ধরে ফেলতে পারো, তারপর তুমি দেখবা একের পর এক অ্যাডমিশন তোমার জন্য একদম ডাল ভাত হয়ে যাচ্ছে, তুমি সহজেই পারতেছো, তোমার অনেক বেশি প্রিপারেশন নেওয়ারও কিছু নাই এবং কনফিডেন্স, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং লাস্টের জিনিসটা আমি তোমাকে বলি, এতক্ষণ ধরে আমি তোমাকে বললাম যে BUP সহজ পরীক্ষা প্রশ্ন, আবার হচ্ছে কম মানুষ পরীক্ষা দেয়। লাস্টেরটা আমি তোমাকে বলি, BUP বাংলাদেশের অনেক ভালো একটা ইউনিভার্সিটি। আমি তোমাকে বলি, আমি যদি ঢাবিতে না পড়তাম আমি অবশ্যই বিইউপিতে পড়তাম। এই জন্য আমি তোমাদেরকে শুরু থেকেই বলি, বিইউপিকে অবজ্ঞা বা ছোট করো না। BUP অনেক অনেক ভালো একটা ইউনিভার্সিটি। তোমার হয়তো ট্রেডিশনাল ইউনিভার্সিটিগুলোর মতো তুমি অনেক স্বাধীনতা পাবা, ব্যাপারটা এরকম না, বিশাল বড় ক্যাম্পাস নাই, কিন্তু বিইউপির ক্যাম্পাস অনেক গোছালো, ওখানকার শিডিউল এবং রুটিন টুটিন সব কিছু অনেক ভালো। তাই আমি তোমাদেরকে বলবো, তুমি যদি চাও তুমি একটা সিট সিকিউর করে রাখো বিইউপিতে, তুমি যদি এটার চাইতে বেটার অপশন সামনে পাও তখন তুমি চলে যেও, কিন্তু এই অপশনটা নিজের হাত থেকে হারাই ফেলো না। ভাই তুমি আরও একটা জিনিস হারাইও না, সেটা হচ্ছে তুমি চাইলেই কিন্তু বিইউপির এই দুইটা ইউনিট যেটার কথা আমি বলছিলাম, FASS এবং FSSS, এই দুইটার প্রিপারেশন আমাদের সাথেই নিতে পারো। কিভাবে নিতে পারো দেখো, আমরা এটার জন্য একটা Crash Course করাচ্ছি। কেন একটা ফুল কোর্স না করে কেন Crash Course? কারণ আমি জানি ভাইয়া তোমার মেইন টার্গেট কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, তোমাকে আমি একেবারেই টাইম নষ্ট করে দিতে চাই না। এই জন্য এখানে আমরা একদম দেখো প্রবলেম সলভিংয়ের উপরে ফোকাস করে আমরা ক্লাসগুলো করাচ্ছি। দেখো বাংলা, ইংলিশ, জিকে সবগুলোর জন্য 12টা করে প্রবলেম সলভিং ক্লাস। কেমন? পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো আমরা খুব একদম বিস্তারিতভাবে অ্যানালাইসিস করেছি, 6টা করে FASS এর জন্য আর 6টা করে FSSS এর জন্য। তুমি আরও দেখো জিকে, রিসেন্ট জিকে নিয়ে তোমাদের অনেকের সমস্যা, রিসেন্ট জিকের জন্য কিন্তু ভাই আমরা 10-10টা ক্লাস দিচ্ছি। এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা আমার কাছে মনে হয়েছে এই কোর্সে, সেটা হচ্ছে তুমি এখানে 10টা মক টেস্ট দেবার সুযোগ পাচ্ছ। সবচেয়ে ভালো প্রিপারেশন কোন প্রিপারেশন ভাইয়া? যেখানে তুমি টেস্ট দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবা। তাই আমি তোমাদেরকে আজই রেকমেন্ড করবো, যারা বিইউপিতে অ্যাডমিশন টেস্ট দিচ্ছ FASS or FSSS, তোমাদেরকে আগে থেকেই welcome করছি। মাত্র তুমি একটু যদি চেক করো, এই যে 1250 টাকায় কিন্তু তুমি এই কোর্সে এনরোল করে ফেলতে পারো। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।